3 নম্বরে আমল, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 4 নম্বরে আমল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ গ্যারান্টিটা দিলাম, যারা শেষ 10 দিনে 24,000 বার করে আল্লাহ আল্লাহ জিকির করবে, আল্লাহ তাদের জন্য আরশের দরওয়াজা খুলে দিবে, খুলে দিবে। চান আল্লাহ আরশের দরওয়াজা খুলে দেয়? চান আপনারা? 24,000 বার কি জিকির করবেন? আল্লাহ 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 আল্লাহ। আর বলবেন, इसी आहदारी से मकसद क्या है, इसी आहदारी से मकसद क्या है, लिकाए खुदा है, रज़ाए खुदा है। वफी अनफुसिकुम আফালা তুবসিরুন। আল্লাহ বলে, বান্দা তুমি মদিনার চশমা লাগাইয়া নজর করো, আমি তোমার ভিতরে আছি। যেদিন দেখবেন পশমের গোড়ায় গোড়ায় আল্লাহর নাম জারি হয়ে গেছে, ওই দিন বুঝতে পারবেন আপনার বডির মালিক বডির মধ্যে চলে আসছে, আল্লাহ হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। जिधर देखता हूँ उधर तू ही तू है, हजर में शजर में तेरी हमद है। আমি কথাটা বলে নেই, আজকের এই মাহফিলে যে যেই নেক দোয়া করবে আল্লাহ অবশ্যই কবুল করবে। আজকে এই মাহফিলে গুনাহ নাই এমন একজন মানুষ আমাদের সঙ্গে আছে, কি নাই? ওনার গুনাহ নাই, উনি কিন্তু আমাদের সঙ্গে আছে আজকে এখানে। আজকের এই মাহফিলে যে যেই নেক দোয়া করবেন আল্লাহ অবশ্যই কবুল করে নেবে। আল্লাহ সবাইকে কবুল করুক। সাহারি খাবেন তো সবাই, ঠিক না? দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।